মহান বিজয় দিবস উপলক্ষে ফেসবুকে কিছু স্ক্যাম ছড়িয়ে পড়েছে, যেগুলোতে বলা হচ্ছে একশো জিবি ইন্টারনেটের সুবিধা দেওয়া হবে বা একশো জিবি ইন্টারনেট দেওয়া হবে। তো আজকের ভিডিওতে আমরা জানবো এটি স্ক্যাম নাকি সত্যি। তো ভিডিওটি শুরু করছি। আমি আপনাদের দেখানোর সুবিধার্থে ফেসবুকের পোস্টারটিতে ঢুকে পড়লাম। এখানে লেখা রয়েছে সমস্ত নেটওয়ার্ক ব্যবহারকারীদের জন্য ফ্রি একশো জিবি ইন্টারনেট সুবিধা, এখনই নিন। এখানে ক্লিক করলে আপনার নাম্বার চাইবে এবং আপনার নাম্বার দিয়ে এখানে একটা রেজিস্ট্রেশনের মতো কিছু একটা ওটিপি পাঠাবে। তো ওটিপিটা এখানে তুললে আপনাদেরকে ইন্টারনেট দেওয়া হবে এখানে বলছে। দেখেন নিচে অনেকে কমেন্ট করেছে যে খুব ভালো, আমি ইন্টারনেট পেয়েছি। এই কমেন্টগুলো মূলত ওদের একটা স্ক্যাম। আমি আমাদের আমার সুবিধার্থে আমি আমার ব্যক্তিগত বিষয় আমি আপনাদেরকে জানাবো যে এগুলা প্রত্যেক বছরই হয়, এগুলা বিভিন্ন অনুষ্ঠানের সময় এগুলা দিয়ে থাকে। এটা একটা স্ক্যাম। এর মাধ্যমে আপনার মোবাইলে বিভিন্ন তথ্য, যেমন বিকাশ অ্যাকাউন্টে তারা হ্যাক করতে পারে, বিকাশ অ্যাকাউন্টের টাকা তারা নিয়ে যেতে পারে, এরকম চুরি হতে পারে, এরকম বরাবরই হয়। তো আমি নিষেধ করব এগুলা একশো জিবি, একশো জিবি কি কম কথা নাকি ভাই? একশো জিবি এগুলা লোভে পড়বেন না। এখনই ক্লিক করলে দেখবেন একটা নাম্বার দিতে বলবে, আমি আপনাদেরকে দেখাই। এখনই ক্লিক করলাম, দেখবেন একটা নাম্বার দিতে বলবে। আমি আমার নাম্বারটি যদি বসিয়ে দিলে দেখতে পারবেন আমাকে একটা ওটিপি পাঠাবে, এই সেই করবে। তো আমি এগুলো করলাম না, কারণ আমার নাম্বারে বিভিন্ন ক্ষতি হতে পারে। তো আমি বলবো এগুলো স্ক্যাম, আপনারা এগুলো থেকে বিরত থাকুন। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনারা একশো জিবি পাওয়ার জন্য লোভে পড়ে এই স্ক্যামটাকে পড়বেন না। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।